আপনারা দেখছেন jelasombadtv, খবর সবসময়।
নমস্কার, আমি ফাল্গুনী চক্রবর্তী। আপনারা দেখছেন jelasombadtv। এখন দেখছেন jelakhabor 24। আজকের খবর দেখে নেওয়া যাক jelakhabor 24 এর পর্দায়।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানার রসাখোয়া এলাকায় দেখা গেল এক অনন্য ও আনন্দময় দৃশ্য। কন্যা সন্তান জন্মের পর খুশিতে আত্মহারা পরিবারের সদস্যরা, আর সেই আনন্দেই বৃহস্পতিবার সকাল থেকে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তৈরি করল উৎসবের পরিবেশ। গতকাল ভোর 4টে খেলনা খাতুন কন্যা সন্তানের জন্ম দেন।
ধর ধর ধর।
জন্মের খবর মিলতেই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আত্মীয় স্বজন সবাই আনন্দে মেতে ওঠেন। বৃহস্পতিবার খেলনা খাতুনের নবজাতকের হাসপাতাল থেকে ছুটি দেওয়া হলে বিশেষভাবে সাজানো হয় একটি গাড়ি। বেলুন, রঙিন ফিতে ও ফুল দিয়ে সাজানো সেই গাড়ি নবজাতককে বাড়ি আনার ব্যবস্থা করেন পরিবারের সদস্যরা। jelasombadtv, jelakhabor 24, উত্তর দিনাজপুর থেকে।
আজকে আপনার গাড়ি একদম সাজিয়ে গুজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
আজকে এখানে হ্যাঁ একটা কন্যা সন্তান জন্ম নিয়েছে, আমরা সবাই খুশি। আমাদের গাড়িও সাজাইছে এখানে। আমাদের লাইফে এখানে কোনোদিন গাড়ি সাজাইনি, রাস্তাকুয়া হসপিটালে আজকে সাজাইছে। সে আমার বন্ধু হবে, আমরা সবাই খুশি করে সাজাই নিয়ে যাচ্ছি।
মানে আপনার গাড়িতে সাজিয়েছে, কিরকম লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে আমাকে, যেন এর আগে আরও কোনো বন্ধু বান্ধব এরকম এনজয় করতে পারে।
মানে কন্যা সন্তান হয় মানে জন্য এটা গাড়ি সাজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য
মানে সমাজে কি বলতে চাইছেন?
সমাজ যেন এরকম খুশি মানায় সব সময়, মনে দুঃখ করে না কেউ। কার বাড়িতে মেয়ে হয় তার জন্য, ছেলের জন্য, এসের জন্য অনেকজন মন খারাপ করে থাকে। সে যেটা উপরওয়ালা দিবে সেটার জন্য খুশি করতে হবে।
আপনার নাম কি?
আমার নাম আফরাজ আলম।
কতটা খুশি আছে? দেখছি মানে গাড়ি একদম সাজিয়ে নিয়ে যাচ্ছে। আপনার কি কি হয়েছে? মেয়ে সন্তান? কিরকম লাগছে যে গাড়ি টাড়ি সাজিয়ে একদম রাজকীয়ভাবে নিয়ে যাচ্ছে, কিরকম লাগছে? আপনার নাম কি? হ্যাঁ, কালেনা খাতুন।
আপনার নাম কি?
আমার নাম হলো মুকসুদ আলম।
আজকে একটা অ্যাম্বুলেন্স গাড়ি সাজিয়েছেন কেন?
এটা আমি সাজাইছি যে আমার কালকে ভোর 4:30টার সময় আমার মেয়ে হয়েছে, তো ওই যে খুশিতেই আমি আর কি গাড়িটা সাজাই, আমার মেয়েকে বা আমার বউকে নিয়ে বাড়ি যাচ্ছি, ওই আমার শ্বশুর বাড়িতে ওখানে রাখতে যাচ্ছি আজকে, ওই জন্য এই গাড়িটা সাজাচ্ছি আমরা। আমার বন্ধুগুলো আছে, ওরাও সাথ দিয়ে আমার একটু হেল্প করে, ওরাও যাচ্ছে আমার সাথে ওখানে, সবাই মিলে একটু আর কি খুশি, খুবই আমার খুবই খুশি আমরা।
সবাই মিলে খুশি করি। খুবই খুশি,
আমার মেয়ে হয়েছে প্রথমে মেয়ে, ওই জন্য আর কি আমি এই খুশিটার জন্য আমরা এই রাসাখোয়া হসপিটালে।
প্রথমবার এটা রাস্তা হসপিটালে।
মানে কন্যা সন্তান হয় আপনি অত্যন্ত খুশি তাই?
হ্যাঁ খুশি আছি, ওই খুশির জন্য গাড়িটা সাজিয়ে আমি আমার মেয়েকে বা আমার বউকে নিয়ে আমি এখন আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি, আমার বন্ধুগুলোকে নিয়ে রাখতে ওখানে, ওই জন্য গাড়িটা সাজাইছি।
সমাজকে কি বার্তা দিবেন?
সমাজকে এটাই বলতে চাই আমরা যে মেয়ে হলে অনেকজনের মানে খুশি হয় না, মেয়েকে ভালোবাসে না।
মেয়ে হলে খুশি মনে হয়,
আর মেয়ে তো হলো আমাদের মানে মেয়ে হলো আমাদের বাড়ির হলো একটা লক্ষ্মী বলে, আর বলে কি আমাদের বাড়ি বলে মানে হলো মেয়ে হলো আমার একটা রহমত, যে আমাদের মাসরা এটা বলে।
উপরওয়ালা যেটা দিবে ওটাই খুশি,
হ্যাঁ, আমার উপরওয়ালা যেটা দিয়েছে আমার ওটাই খুশি। ছেলে হলো আমার অতটা খুশি, মেয়ে হলো আমার অতটা খুশি।
তার থেকে
তা আমার এটা একটু ইয়ে আছে যে মেয়ে হলো আমাকে একটু খুশি বেশি আছে, ওই জন্য আমি গাড়িটা সাজিয়ে আমরা আমার বন্ধুগুলো ই করে আমার সাথ দিয়ে মানে গাড়িটা সাজিয়ে আমরা নিয়ে যাচ্ছি এখন আজকে। এটাই আমার।
সবাই খুশি আমরা, সবাই।
হ্যাঁ, সবাই খুশি। Thank you.